এই নাও, আজকে তোমাদের দিয়ে দেবো 150 টাকার শাড়ি। এই নাও, এটা 200 টাকার শাড়ি, এটা চলো 250 টাকায় দিয়ে দেবো। আর এটা দেবো, দাঁড়াও, এটা দিয়ে দেবো, চলো এটা দিয়ে দেবো 300 টাকায়। কি বিশ্বাস হচ্ছে না? এই দেখো, কেন বিশ্বাস করবে না বলো? তোমরা তো এখন তো এইটা নিয়েই খুব ব্যস্ত হয়ে পড়েছো। তোমাদের কি মনে হয় যে এত সুন্দর সুন্দর পার্টি ওয়্যার কালেকশন গুলো আমি 150-200 টাকা দেবো, আমি কি করে দেবো বলো? এটা অ্যাকচুয়াল সত্যি কথা নয়, ঠিক আছে? এটা সত্যি কথা নয়, তোমাদের সঙ্গে জাস্ট একটু মজা করলাম, কারণ এগুলো আজকাল প্রায় চারিদিকে 101 হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে এই টাকায় দেবো, এই টাকায় দেবো, আর ফোন করলে বলছে না দিদি ও তো বিক্রি হয়ে গেছে, ওটা পাওয়া যাবে না।
স্টক নেই। তো যদি আমার স্টক থাকে তাতে কিছু কিন্তু প্রবলেম থাকতে পারে, ঠিক আছে? তো সাবধান, সব সময় সাবধান
হ্যাঁ, সাবধান, এইরকম মিথ্যা কথা অনেকেই বলবে। তো যেটা জেনুইন দাম, যেটা দিলে আপনারা শাড়ি পাবেন সেটা আমাদের কাছে পাবেন, আর বেস্ট কোয়ালিটির শাড়ি পাবেন।
অবশ্যই। তো আজকে যাক, ওইসব কথাগুলো চলে যাক, আজকে তোমাদের যে কালেকশনটা দেখাবো সেটা হলো সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আলাদা কালেকশন, না সিল্ক না পার্টি ওয়্যার, কোনো কিছু নয়, তাঁতের পাতে কিছু না, একদম ইউনিক, আমাদের সব থেকে স্বপ্নের শাড়ি। সেটা হলো রেশম বাই রেশম কোটা। হ্যাঁ, রেশমের শাড়ি আমাদের প্রত্যেকটা মেয়ের খুব ভালো স্বপ্নের একটা শাড়ি। তো চলো আজকে কালেকশনের কালার চার্ট গুলো দেখে নাও। আচ্ছা, কালার চার্ট দেখানোর আগে তোমাদেরকে একটু শাড়িটা জাস্ট দেখিয়ে দিই। খুবই প্রিমিয়াম ভাবে রেখে দেওয়া আছে শাড়িটা, জাস্ট রেশমের শাড়ি বলে।
ও হো হো ওয়াও।
এই দেখো কত সুন্দর কাজ, দেখো জাস্ট তুলির কাজ, মানে হ্যান্ড, মানে হাতের কাজ, এটা কোনো রকম কোনো উইভিং সুতো নয় কিন্তু, আর পিওর রেশম, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আগে আমি কালার চার্ট করা দেখে
আচ্ছা, একই রকমের দেখতে অনেক শাড়ি আছে, হ্যাঁ, তারা অনেক কম দামও বলতে পারে, তবে একটু সাবধান, ঠিক আছে?
অবশ্যই খুব সাবধান, কারণ রেশমের শাড়ি বুঝতেই পারছো, হাতে নিলে আমি দেখিয়ে দেবো যে রেশম আসল পিওর রেশমের শাড়ি কেমন হয়, ঠিক আছে? এই একটা চলে যাচ্ছে কালার, কালার গুলো দেখো কত সুন্দর। নেক্সট কালারটা চলে যাচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড, একটু আমি কালার করা খুলে দিই। নেক্সট কালার চলে যাচ্ছে, ওয়াও খুব সুন্দর কালার, দেখো একদম তুলোর থেকেও হালকা এইসব শাড়িগুলো। এই একটা কালার চার্ট চলে যাচ্ছে, দেখো এটা হলো চারটে কালার চার্ট, অসাধারণ কালার গুলো।
ও হো হো হো,
তোমাদের জন্য আজকে পাঁচটা কালার চার্ট আছে, এই যে পাঁচটা,
কি কালার নিয়ে এসেছে গো।
পাঁচটা কালার আছে, ভালো করে দেখো কালার গুলো এই চলে যাচ্ছে, ঠিক আছে? সবই ভালো করে লক্ষ্য করে দেখো, এটা কিন্তু তুলি দিয়ে কাজ করা, এইরকম শাড়ির কাজ খুব কম পাওয়া যায়। আর পিওর রেশমে কিনা সেটা অবশ্যই একটা তোমাদের খুলে দেখাবো। চলো এই কালারটা জাস্ট খুলে দেখাই। এই যে এটা পিওর রেশমে তোমরা কিভাবে বুঝবে দেখো। আচ্ছা, আগে শাড়িটার পুরো ডিটেলস তোমাদের বলে দিই। শাড়িটার ডিটেলস বলতে গিয়ে তোমাদের অবশ্যই বলতে হবে অল বডিটা কেমন। জাস্ট এটা চলে যাচ্ছে আঁচল পোর্শন, ঠিক আছে? এটা চলে যাচ্ছে আঁচল পোর্শন, আর এইরকম একটা হালকা সিলভার লেস থাকবে পাড়ের মধ্যে। আর রেশমের শাড়ি তোমরা বুঝবে কি করে, অবশ্যই অবশ্যই সেটা তোমাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। দেখো পিওর রেশমের ট্রান্সফারটা দেখো, দেখো কত সুন্দর ট্রান্সপারেন্সিটা, এই দেখো
ট্রান্সপারেন্সিটা দেখতে পাচ্ছ কত সুন্দর।
আর এই সুতোগুলো দেখলেও বোঝা যাবে। হ্যাঁ,
খুব সুন্দর রেশম সুতোর কাজ, এটা কোনো রকম তাঁতের নয়, ঠিক এই রকম দেখো কত সুন্দর হালকা। এই দেখো রেশম বাই রেশম কোটা, এটাই কিন্তু আসল রেশম কোটা, ঠিক আছে? তো আজকে যে প্রাইসে তোমাদের দিয়ে দেবো, এর আগেও আমি একবার দিয়েছিলাম, দিদি ভাইরা প্রত্যেকটা আমাকে মানে স্টকটা রাখতে দেয়নি, ঠিক আছে, সোল্ড আউট হয়ে গেছে। তো আজকে তার থেকেও কম প্রাইসে আজকে দিতে চলেছি, ঠিক আছে? তোমরা কারণ এটা ভীষণ পছন্দ করেছো, তাই অল বডি চলে যাচ্ছে এত সুন্দর একটা কাজের, ওয়াও, অসাধারণ অসাধারণ। এই যে পায়ের দিকে দেখো, কোচার দিকে কত সুন্দর একটা লতার কাজ চলে যাচ্ছে, এখানে দেখো ভালো করে দেখে নিয়েছো। এরপর যেটা যাবে সেটা হলো, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে স্টার্টিং, এটা হলো বিপি পোরশন। এদিকে দেখো বিপি পোরশনটা একটু দেখাও, বিপি পোরশনটা দেখো এইরকম একটা কাজ। তো দেখো আমি অলরেডি পরে দাঁড়িয়ে পড়েছি, এই যে আমার প্রিয় শাড়ি, রেশমের শাড়ি, ঠিক আছে? কতটা পাতলা হালকা দেখো, এই চলে যাচ্ছে ফুল বডির কাজ, এই চলে যাচ্ছে একদম কোচার লুক, দেখো এই চলে যাচ্ছে কোচার লুক, কত সুন্দর, ভালো লাগছে আমার। আরেকটা কথা দিদিভাইদের বলতে চাই, আমার সমস্ত দিদিভাইরা যেটা প্লেন মানে যেটা ন্যাচারাল ভুল করছে সেটা হলো শাড়িটা কিন্তু যারা যারা নিচ্ছ তোমরা, ঠিক আছে, কোনোদিন কিন্তু বাড়িতে শ্যাম্পু কিংবা সার্ফ ইউজ করবে না, ঠিক আছে?
দারুণ দারুণ।
এটা তোমাদের আগে থেকে বলি, এটা ড্রাই ওয়াশ করতে হয়, ঠিক আছে? এটা কারণ তুলির কাজ, মানে তুলির টানের রঙের কাজ, হাতের কাজ তো পুরো ওই জন্য, ঠিক আছে? তোমরা ভালোভাবে এটা একটু খেয়াল রাখবে। তো চলো দেখে নিয়েছো, এত সুন্দর, খুবই সুন্দর।
তবে এই শাড়িটা যে সমস্ত দিদিরা পরবে একবার অন্তত
পাশে সত্যি তুমি পরবে মানে সত্যি তোমাকে মানে বলবে যে তুমি কি শাড়িটা পরেছো, ঠিক আছে? রেশম বাই রেশম কোটা মানে সত্যি কোথা থেকে নিয়েছো আর কি শাড়ির ডিজাইন, মানে কাজ সত্যি লোকে খুব সুন্দর, অসাধারণ।
একবার হলেও কেউ জিজ্ঞাসা করবে যে কোথা থেকে নিয়েছো আর কি শাড়ি পরেছো। দেখো কোচাটা সেই কালার লাগছে।
আর কালার গুলো দেখেছো প্রত্যেকটা এক মানে একের উপরে আরেকজন, ঠিক আছে? প্রত্যেকটা কালার এসে করে।